আচ্ছা চলে আসছিস তুই, এখন চলে চলে আসছিস, চুপ থাকা।
না, তুই বরঞ্চ ভেতরে যা, আমি আমি বাইরে যাই।
তুমি আসো, ভিতরে আসো, আসো, আসো না বাবা, আসো।
না না, আমি বাইরে যাই, বাইরে যাই।
আঙ্কেল ওরে এখন আর মারেন না, ও তো অনেক অসুস্থ। আঙ্কেল, আপনি যে টাকা দিয়েছিলেন আমাদের, ওইটা নিপারে দিয়ে দিছি। আর ও যে হোস্টেলে ছিল এতদিন, ওইখানে সব জেনে গেছে ওর প্রেগনেন্সির ব্যাপারে। এখন মনে হয় ও বাসায় থাকলে ভালো হয়।
তুমি কে?
আমি ওর ফ্রেন্ড।
তুমি যাও। নিপা, এদিকে আয়। শোন, তিন দিন পরে দীপার বিয়ে, ওর শ্বশুরবাড়ির লোকজন নিয়ে আসে, আমি কি জবাব দিব? তুই রাতের বেলা থাকবি, দিনের বেলা বের হয়ে যাবি, এই কথাটা যেমন থাকে। আরেকটা কথা, তোর পেটের মধ্যে যে পাপটা ঢুকাইছিস এটা নষ্ট করতে হবে, কথাটা মনে থাকে যেন।
পাতা, একটু আগে আমার বাসায়, মানে আমার বাবার বাসায় আসলাম। মনে হচ্ছে আমার উপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে যাচ্ছে। ভয় নেই, যতই কঠিন বাতাস আসুক না কেন আমি তোমাকে উড়ে যেতে দেব না। শক্ত করে দু হাত দিয়ে ধরে রাখবো।
আর নয়ন, নয়ন এদিকে, আমি তোর সাথে ঘুমাবো।
নয়নের সাথে ঘুমাবি কেন?
কারণ আমি তোর সাথে ঘুমাবো না, আমি তোর সাথে এক বিছানায় ঘুমাইতে পারবো না।
কেন, কি হয়েছে?
না, আমি তোর সাথে এক বিছানায় ঘুমাইতে পারবো না। তোমার জন্য বহুত সাফার করতেছি, তোমার জন্য আমারে জোরকে বিয়ে দিয়ে দিতেছে। আমি এগুলো টলারেট করতে পারবো না। আমি তোর সাথে চেহারাই দেখতে চাই না, তোর সাথে ঘুমাবো না।
এই কি হইছে?
তুই এখানে ঘুমাই,
এটা না তোর শোয়া জায়গা, আমি কিভাবে ঘুমাবো?
আমি তোর বিছানায় ঘুমাবো, তুই এখানে ঘুমাই।
নির্লজ্জ বেহায়া মাইয়া এখন বমি করতেছে, পেটাদের মতন রাত্রি করে বাসায় ফিরে, আর পেটের মধ্যে পাপ নিয়ে আইসে আমার ঘরে চড়তেছে। লজ্জা শরমের মাথা খাইছে হয়। তুই মর, তুই মরলে আমি বাঁচি।
মা পাতা, তোমার জন্মের পর তোমাকে পৃথিবীর সমস্ত সুন্দর জিনিসগুলোর সাথে পরিচয় করিয়ে দেব। তুমি ভালো স্কুলে পড়বে, যেখানে তোমার সহপাঠীরা তোমার প্রতি হবে সহানুভূতিশীল। এছাড়া মাঝে মধ্যে আমরা হারিয়ে যাব প্রকৃতির অকৃত্রিম ঐশ্বর্যময় রত্নের ভিড়ে। তুমি পৃথিবীর প্রত্যেকটি ভোরের সাথে ফুল ফোটা আর পাখির উল্লাস শুনে বিমুগ্ধ হবেই হবে। আর কোনো পাপ তোমাকে যেন ছুঁতে না পারে, সেদিকে আমার থাকবে সজাগ দৃষ্টি। তুমি আমাকে ছাড়া আর কোনো ভালো বন্ধু ভাবতেই পারবে না। আমি কিন্তু আমার মা বাবাকে কোনোদিনই বন্ধু ভাবতে পারিনি। তাদের সাথে আমার চিন্তার দূরত্ব যোজন যোজন মাইল।
নাই,
ঘুমাবো বাবা এখনই।
কালকে সকালে তুমি আমার সঙ্গে ডাক্তার কাছে যাবা।
বাবা, আমি ডাক্তারের কাছে যাবো না।
জেদ করবা না, মেয়ে মানুষের জেদ করা ভালো না। কালকে সকালে তুমি আমার সঙ্গে ডাক্তারের কাছে যাবা।